ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় এবং তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছেন, বৈষম্য বিরোধী ছাত্র জনতার গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা পূরণে প্রাতিষ্ঠানিক সংস্কারের পর অন্তর্বর্তীকালীন সরকার জাতীয় নির্বাচনের আয়োজন করবে। তিনি আজ সন্ধ্যায় রাজধানীর সরকারি বিজ্ঞান কলেজে সায়েন্স ফেস্টের সমাপনী অনুষ্ঠানে একথা বলেন। জুলাই আগস্টের ছাত্র জনতার বিপ্লবকে প্রশ্নবিদ্ধ করতে নানা ষড়যন্ত্র করে ছাত্রদের বিতর্কিত করার চেষ্টা অব্যাহত রয়েছে উল্লেখ করে তথ্য উপদেষ্টা বলেন, গণ অভ্যুত্থানের চেতনা বাস্তবায়নের লক্ষ্যে দেশ পরিচালনা করছে অন্তর্বর্তী সরকার। জুলাই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের শহীদদের স্মরণ করে তিনি বলেন, বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ এবং আহতদের রাষ্ট্রীয় মর্যাদা এবং পুনর্বাসন নিশ্চিত করা হবে।
এই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা অনুযায়ী সরকার চলছে। সরকারের যে প্রায়োরিটিগুলো আমরা বারবার বলেছি, যে প্রথমত আমরা এই শহীদ এবং এই আহতদেরকে সেই মর্যাদা এবং রাষ্ট্রীয় সুযোগ সুবিধা এবং পুনর্বাসন নিশ্চিত করব। দ্বিতীয়ত আমরা বলেছি যে গণ অভ্যুত্থানে যারা গণহত্যায় অংশগ্রহণ করেছে, যারা দেশকে লুটপাট করেছে, দুর্নীতি, গুম, খুন করেছে, তাদেরকে আমরা বিচারের আওতায় আনব। আমরা চাই যে সেই প্রাতিষ্ঠানিক সংস্কারগুলো আমরা করব এবং এরপরেই আমরা যে গণতান্ত্রিক রূপান্তর, সেই নির্বাচনের দিকে যাব।